ডাকাতি পড়েছে আমাদের বাড়িতে, দেখো একদম সব কিছু লণ্ডভণ্ড করে দিয়ে গেছে। কি করব কিছু বুঝে উঠতে পারছি না। আজকে পৌষ মাসের 14 তারিখ বন্ধুরা, আর আজকে প্রথম এরকম কুয়াশা নেমেছে, চারিদিক অন্ধকার। তারপরে এখন অনেকটা কেটে উঠেছে, যদিও বা যখন খুব অন্ধকার ছিল তখনই উঠেছিলাম। এখন হালকা হালকা পরিষ্কার হচ্ছে আর রোদ উঠবে। দেখা যায়। শুভ সকাল বন্ধুরা, আর সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা সংসারে। আমি আমার সংসারের সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকালে অনেক সকালে উঠেছিলাম, তারপর আমাদের এখানে বানর খুব উৎপাত করছিল সকালবেলাটা, তারপর বৃষ্টির মতো কুয়াশা পড়ছিল। এখন বের হলাম, ব্রাশ করলাম, ছেলেকে চা, লাল চা আর বিস্কিট খাইয়ে বলছি খাইয়ে এই যে বেরিয়ে আমি ব্রাশ করে নিলাম, করে নিয়ে আসলাম তোমাদেরকে দেখাতে লাইনের পার। দেখো কত কুয়াশা, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, এরকম আছে। ক্যামেরাতে তাও দেখা যাচ্ছে, কিন্তু অরিজিনালে আরও মনে হয় কুয়াশাটা বেশি। একবার রোদ উঠছে, একবার নেমে যাচ্ছে, একবার উঠছে, একবার নেমে যাচ্ছে। তো যাই হোক, শুরু করে দিলাম দিনটা, দেখতে থাকো, সাথে সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
পৌষ মাসের অর্ধেকটা দিন শেষ, আজকে 14 তারিখ। আজকে মনে হচ্ছে যে ঠান্ডা নেমেছে। তারপর লাইনের পাড় থেকে আসলাম, লাইনের পাড় থেকে এসে দেখো মা ভাত বসিয়ে দিয়েছে। আমি ওইখানেই একটু বসে হাতটা গরম করে নিচ্ছি, কারণ হাতটা ঠান্ডা হয়ে গেছিলো। আর এইদিকে বিপ্লব নারকেল কেটে নিচ্ছে, কারণ কিছু পিঠের চাল রয়ে গেছে, তো ওগুলোকে নিয়ে পুলি বানিয়ে বানিয়ে ফেলবে। আজকের ব্লগের আগা মাথা তোমরা কিছুই খুঁজে পাবে না। তো এখন দুপুরবেলা বন্ধুরা, দুপুরবেলা বিপ্লবকে ভাত বেড়ে দিচ্ছি। আর আজকে আমাদের একদম খুব সিম্পল খাওয়া দাওয়া হয়েছে, কারণ এই কদিন খুব মানে তালে গোলে গোলে মালে ভালোই হলো আর কি। আর এইদিকে দেখো করেছে হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, আর একটা চচ্চড়ি, আর হচ্ছে দিদিভাই দিয়েছে মাছ।
সারাটা দিন বন্ধুরা আজকে এভাবে তালে গোলে গোলে মালে কাটিয়ে ফেললাম। আর দেখো বিছানার অবস্থা, ডাকাতি পড়েছে আমাদের বাড়িতে, দেখো একদম সব কিছু লণ্ডভণ্ড করে দিয়ে গেছে। কি করব কিছু বুঝে উঠতে পারছি না।
তো এখন এগুলো সমস্ত কিছু গুছিয়ে নেব। আর ভালো লাগছে না বন্ধুরা, এই গুছোটি গুছোটি গুছোটি, মানে একটা দিন যদি না করি পরের দিন মানে চোখে দেখা যায় না, এরকম অবস্থা হয়। দেখো তো কী অবস্থা, মনে হচ্ছে না যে ডাকাত এসে কিছু পায়নি, সমস্ত কাপড় চোপড় ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। কিছু তো পাওয়ার মতো নেই না, কি পাবে আমার মতো অভাগীর, কি বলে, থাকার কথা বলতে।
অভাবের সংসারে বন্ধুরা খুঁটি নাটি ঝগড়া কিন্তু লেগেই থাকে। ঝগড়া বলবো না এগুলোকে, যেই জিনিসটা চাওয়া যায় সেই জিনিসটা পাওয়া যায় না, তারপরে একটা মান অভিমান অভিযোগ থাকে আর কি। তো এই নিয়ে বন্দনা আর আমি গল্প করছিলাম, একজন আরেকজনের সংসারের কথা বলছিলাম। তাই এই আর কি, সংসারের কথা বলতে বলতে আমিও কাজগুলো সেরে ফেলছি। তো দেখতে থাকো তোমরাও।
প্রায় 1 ঘন্টার অভিযান চালিয়ে এই বিছানাটা পরিষ্কার করে নিলাম বন্ধুরা। দেখো বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছে। এখানে আমাদের চারজনের বালিশ রয়েছে, এগুলো আর ওইদিকে তুললাম না কারণ একটু পরে লাগবেই। আর ওইদিকে বাবুর কোল বালিশ, আর এইদিকে হচ্ছে আলনাটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে প্রত্যেক বাঙালি বাড়িতে একটা করে চেয়ার থাকবে যেখানে অনেক কাপড় চোপড় থাকবে। আর এখানে সমস্ত কিছু আমার ছেলের সোয়েটার আর প্যান্ট। আর কি এই তো আজকে আমি জানি আজকে আমার ব্লগ একদম আধা মরা হয়েছে, কোনো ব্লগের কোনো আগা মাথা কিছুই নেই। তো আজকের দিনটা একটুখানি ম্যানেজ করে নাও, কালকে থেকে আবার সেই আগের মতো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওই হয় না একটা লোক বাড়িতে আসলে তখন আর হয়ে ওঠে না, বা কোনো কোনো সময় ইচ্ছাও করে না, জানো না তো কেন বলো তো। যতই ভালোভাবে ভিডিও করি আর না করি, আর যতই যেমন তেমন করে ভিডিও করি, ওই ভিউজ আর আসবে না। আমাদের মতো চ্যানেলে কেউ ভিউজ দেয়ই না, মানে বুঝি না আমি জিনিসটা কেন, কিন্তু বুঝি না। তো চলো, আর জানি না কতটুকু কি শেয়ার করতে পারবো না পারবো। আর ওইদিকে হচ্ছে পিঠের ব্যবস্থা করা হচ্ছে, ওরা পিঠে করছে। তা আমি এতক্ষণ গুছোলাম, ততক্ষণে ওদের কাম শেষ। আর আমি তোমাদেরকে দেখাতেই পারলাম না যে কি করছে না করছে। চলো দেখতে থাকো।
তোমাদেরকে বললাম না ওইদিকে পিঠে পুলের ব্যবস্থা হচ্ছে, তো এই যে দেখো আমি একটুখানি এসে লাস্ট ফিনিশিং আর কি তোমাদেরকেও দেখালাম, আমিও এসে বসলাম ওইদিকে কাজকর্ম সেরে। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা শেয়ার করবে। আর সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো। আজ ঠিক চলে আসবো 2:30টায়। আমার ভিডিও দেখতে কিন্তু ভুলো না, আর একটা করে শেয়ার চাই।